সিংহ রাশি বা লিও রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এরই পাশাপাশি সিংহ রাশি হিসাবে চলছে শনির আংশিক ঢাইয়ার বিশেষ কিছু পরিবর্তন। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিংহ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে দীর্ঘদিন পর ঘটছে এক অসাধারণ মহাযোগ, যা এরপর সিংহ রাশির জনজীবনে আনতে চলেছে এক সুদূর প্রসারী শুভ পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে সিংহ রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 15ই মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে, দ্বিতীয়ভাবে প্রবেশ করছে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটছেই। এরই পাশাপাশি সিংহ রাশি সাপেক্ষে শুরু হচ্ছে শনির আংশিক ঢাইয়া, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে সিংহ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার সিংহ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটার নতুন করে সিংহ রাশির মানুষদিকে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সেই সমস্ত দিক থেকে এতদিন যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনাগুলি পেয়ে এসেছেন, সেই সমস্ত জায়গা থেকে এরপর ঘুরে দাঁড়ানোর পালা। শুভ সময়ের জন্য প্রস্তুত হন, আপনার রাশি হিসাবে শুভ সময় আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। তাই আজ থেকে আগামী 15ই মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা সিংহ রাশির প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 25 সাল পর্যন্ত সিংহ রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, সবথেকে বেশি কষ্ট পেয়ে থাকেন, সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু সিংহ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে সিংহ রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো এই সময় কাউকে পায়নি। এই সময়কাল থেকেই সিংহ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় সিংহ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই সিংহ রাশির মানুষরা। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে এতদিন ধরে সিংহ রাশির মানুষদের দিন কাটছিল। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর ঘুরে দাঁড়ানোর সময় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র ও সূর্য আপনার রাশির সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই এবং সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে আবারও একবার পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী 15ই মার্চ 2025-এর মধ্যে আপনার রাশির পঞ্চমপতির একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসায় বেশ কিছুটা উন্নতি এবং বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এতদিন ধরে ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, যেভাবে এগোতে চাইছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় আপনি যেন কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সিংহ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা গৃহবধূ রয়েছেন, কোনো রকম হাতের কাজ, সেলাই, বুনাই, কোনো কুটির শিল্প, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গা থেকেও শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি আপনার পঞ্চমপতির সপ্তমে গোচরের কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং কুটুম্বদের মধ্যে যোগাযোগের মারফত আপনার রাশি হিসাবে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতির শুভ সুযোগ বা উন্নতি প্রাপ্তির তাড়না বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির সাপেক্ষে। গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রার পথে শুভ সুযোগ, শুভ পরিবর্তন আনতে চলেছে। তাই আজ থেকে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ 2025-এর মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষা, স্কুল, কলেজ কিংবা নার্সারি লেভেলের কোনো পরীক্ষা কিংবা উচ্চ শিক্ষা বা হায়ার স্টাডিজ কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল অর্জন করতে পারেননি সিংহ রাশির মানুষরা, কেননা আপনার ভাগ্যের ঘরে ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে। তবে এরপর সেই জায়গায় সুদূর প্রসারী শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে কোনো ব্যক্তির দ্বারা সম্পর্কের ক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক কিংবা যে কোনো বিশ্বাসের ক্ষেত্রে হোক হঠাৎ করে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেননা দ্বিতীয় রাহু ও ষষ্ঠে কেতু আপনার রাশি হিসাবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে। তো এই জায়গাটায় আপনাকে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা এবং সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে আগামী সময়কালের মধ্যেই। 2025-এর মার্চ, সম্পূর্ণ মার্চ মাসটি জুড়েই জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। বা এই সময়কালের মধ্যে যদি পূর্বের কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লিটিগেশন থাকে, যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে সিংহ রাশির জন্য। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগত সময়কালের মধ্যে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার সম্ভাবনা, পুনরায় ফিরে পাওয়ার শুভ যোগ প্রবল মাত্রায় প্রকট হতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে এতদিন সেই সমস্ত জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা, পুনরায় নিজের নামে করার একটা শুভ সুযোগ আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত মানুষজনগুলি আপনাদিকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টার পর সিংহ রাশির ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহিত জীবনে আপনি আপনার ভালোবাসার মানুষটির সাহায্য বা সহযোগিতায় কোনো খারাপ সিচুয়েশন থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং তাদের আপনার খারাপ সহযোগিতায় তাদের সাপোর্ট এবং সহযোগিতা আপনার এরপর পেতে চলেছেন।
যদি কোনো রকম সমস্যায় পড়েন, আপনার ভালোবাসার মানুষটির সাপোর্ট সহযোগিতার মারফত সেই জায়গা থেকে আপনার এরপর বেরিয়েও আসতে পারবেন। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যদি আগামী সময়কালের মধ্যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি করেছেন কিন্তু 2-3 মাসের বেতন আটকে রয়েছে কিংবা পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, তাদের ক্ষেত্রে সেই জায়গায় বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। আটকে থাকা টাকাগুলির দিক থেকে আবার একবার গতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো জায়গায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছিলেন চাকরির ক্ষেত্রে, সেই জায়গায় এতদিন রাহু আপনাদের ক্ষেত্রে সেই জায়গাটার সমস্যা সৃষ্টি করেছে। তবে এরপর রাহু যেহেতু দ্বিতীয় ভাব থেকে একাদশে ট্রানজিট করছে, তাই সেই জায়গায় ওয়েটিং লিস্টে আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আবারও একবার গতি ফিরে পেতে চলেছেন। অন্যদিকে সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশের নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ এবং আর্থিক ও সম্পর্কের যে জ্বালা, সেটার পর অনেকটাই দূরীভূত হবে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা যেন সিংহ রাশিকে মাঝে মধ্যেই সমস্যা, প্রচুর প্রবলেম, প্রচুর ডিস্টার্ব সৃষ্টি করেছিল। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে সংসারে, পড়াশোনার জায়গায়, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে প্রবলেম সৃষ্টি হয়েছে। বিদেশ যাত্রার পথেও সমস্যা সৃষ্টি হয়েছে। এরপর স্বাস্থ্যগত সমস্যা মিটে যেতে চলেছে সিংহ রাশির জন্য। পরবর্তী পরিবর্তন ঋণ মুক্তির পথে আসছে আংশিক কিছু পরিবর্তন। এতদিন ধরে কিছু কিছু সিংহ রাশির জাতক জাতিকারা এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে এতটা ঋণ বোধহয় সিংহ রাশির মানুষদেরকে আগে কখনোই নিতে হয়নি। এরপর আপনার রাশি হিসাবে ঋণ মুক্তির পথে বেশ কিছু শুভ পরিবর্তন আসছে। ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স সেক্টর থেকে কিংবা যে কোনো ব্যক্তিত্বের দ্বারা প্রচুর পরিমাণে ঋণ নিয়ে বসেছিলেন, মোটামুটিভাবে 2025 মার্চ ও এপ্রিল এই মধ্যবর্তী সময়কালের মধ্যে 60 থেকে 70% ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট হবেন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে, মুনাফা অর্জনের পথে শুভ সময় আসছে। অন্যদিকে সূর্যেরই একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই। যারা কোনো জায়গায় কোনো রকম ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, landing property, nursing, police force, MBA, BBA কিংবা যে কোনো সেক্টরে চাকরি করার জন্য পড়াশোনা করছেন, তাদের চাকরি প্রাপ্তির শুভ সময় আসছে। প্রেম নতুন করে